আর দুপুরের চার ব্রেকিং এ এবার নজর রাখবো ব্রিগেডের দিকে। মেগা শো সেখানে চলছে, লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ময়দান জুড়ে সাধু সন্তদের ভিড়। কলকাতার প্রাণকেন্দ্রে গীতার 5 অধ্যায় পাঠ। গীতা পাঠের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়ের এক বার্তা দেওয়ার চেষ্টা। আমন্ত্রিত হলেও আসতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্যোগের প্রশংসা করে তিনি আয়োজকদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সেই ছবি আপনারা দেখছেন ব্রিগেড থেকে সরাসরি।
वर्षिणीं भगवती अष्टादशाध्यायिनीम् अम्ब त्वामनुसन्दधामि भगवद् गीते भवद्वेषिणी। अथ प्रथमोऽध्यायः। अर्जुन विषादयोग। धृतराष्ट्र उवाच। धर्मक्षेत्रे कुरुक्षेत्रे।
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ ঘিরে তুমুল রাজনৈতিক চাপানোতর। কেন? কারণ তৃণমূলের কটাক্ষ, গীতা পাঠ করে যদি বেকারদের চাকরি হয়, জিনিসের দাম কমে, তাহলে স্বাগত। এক ধাপ এগিয়ে বামেদের প্রশ্ন, ঠিক ভোটের আগে কেন গীতা পাঠের আয়োজন? যদিও বিজেপি দাবি করছে এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, সামাজিক চেতনা আনতে এই আয়োজন।
রাজনৈতিক পরিবেশের কোনো বিষয় নেই এখানে, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সাংস্কৃতিক কার্যক্রম, সেখানে সবাই অংশগ্রহণ করেছে, আমরা অংশগ্রহণ করেছি। কিন্তু যত ধর্ম তত জয়, গীতার এই মূল মন্ত্র, ধর্ম যেখানে জয় সেখানেই হবে।
গীতা উচ্চারিত হয়েছিল শ্রীকৃষ্ণের মুখে কুরুক্ষেত্রের ময়দানে। আজকে কি ব্রিগেডকে লোকসভার আগে কুরুক্ষেত্র বলবেন?
এটা তো বাংলার কুরুক্ষেত্র।
কি দরকার
বাড়ি বাড়িতে কীর্তন হয়, গ্রামে গ্রামে হয়, কিন্তু সাময়িকভাবে শোভাযাত্রা হাজার হাজার কীর্তন মণ্ডলী আসে। তো আজ সমাজকে জাগাবার দরকার আছেন, একজনে এক জায়গায় সবাইকে আসতে হবে। বহুজন হিতায় বহুজন সুখায়।
আজকে লোকসভা এর এফেক্ট কি হবে? এক মিনিট, এক মিনিট প্লিজ।
লোকসভা আসুক, সমাজের উপরে এফেক্ট হলেই সব জায়গায় এফেক্ট হয়ে যায়।
আমরা এটাকে রাজনীতিকরণ করিনি। মানুষের মধ্যে দৃঢ়তা আনা, মানুষের মধ্যে যে সামাজিক কাজকর্মে তার চেতনা, এই সমস্ত বিষয়কে আরও অবগতি এবং সংগঠিত করার জন্য আজকের কার্যক্রম।
তৃণমূল কংগ্রেস বলছে বিজেপির কোনো কর্মসূচি নেই, মানুষের জন্য কাজ করেন না, তার জন্য বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গকে তারা হাতিয়ার করছে।
একেবারে নয়, গীতা তো মানুষের জন্য কাজ করার মানে শ্লোক। সমস্ত মানুষের যত রকমের সমস্যা আছে সব সমস্যার উত্তর গীতায় আছে।
লক্ষকণ্ঠে গীতাপাঠ হলে কি দেশে আরও বেকারিত্ব কমবে? লক্ষকণ্ঠে গীতাপাঠ যদি হয় তাহলে দ্রব্যমূল্যের দাম কি কমবে? বেকারিত্ব বা পরিযায়ী শ্রমিক এগুলো কি কমে যাবে? যদি হয় লক্ষকণ্ঠে গীতাপাঠকে আমি স্বাগত জানাবো।
ধর্মের জোর তোলা হয় কারণ ধর্মকে বর্ম করে অপকর্ম করতে সুবিধা হয়। রাম মন্দির, জগন্নাথ মন্দির, গির্জা, চার্চ, মসজিদ, মন্দির সব ছিল, সব আছে, সব থাকবে। কিন্তু ভোটের আগে কেন হয়? আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে। এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয়, তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে।
আর এদিকে TV9 বাংলার খবরের জেরে শেষ পর্যন্ত টনক নড়ল। TV9 বাংলার খবরের জেরে ন্যাশনাল ইম্প্যাক্ট। প্রতারণা ঠেকাতে এবার AEPS ব্যবস্থা বন্ধের নির্দেশ দিল National Payments Corporation of India. AEPS হলো আধারের বায়োমেট্রিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনেবলড পেমেন্ট সিস্টেম। আধারে দেওয়া আঙুলের ছাপ চুরি করে AEPS এর মাধ্যমে বহু অ্যাকাউন্ট খালি করে দিচ্ছিল প্রতারকরা। TV9 Bangla সেই খবর প্রথম সামনে আনে। নড়েচড়ে বসে ব্যাংকগুলিও। অবশেষে সেই AEPS জালিয়াতির বন্ধে পদক্ষেপ করল NPCI। প্রতারণা রুখতে অবিলম্বে AEPS ব্যবস্থা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে ব্যাংকগুলিকে। নির্দেশ মেনে AEPS block করার কাজ শুরু করে দিয়েছে বিভিন্ন ব্যাংক। এতদিন সব গ্রাহকদের ক্ষেত্রেই AEPS ব্যবস্থা স্বাভাবিকভাবে চালু থাকতো, এবার থেকে আর তা থাকবে না। তবে কোনো গ্রাহক চাইলে AEPS এর সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবে। ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও কমিটির যুগ্ম আহ্বায়ক সৌম্য দত্ত, তিনি কি বলছেন শোনা যাক।
আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বিভিন্ন ব্যাংক ইতিমধ্যে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডাইরেকশানে তারা সমস্ত গ্রাহকের যাদের অ্যাকাউন্ট আছে, সেভিংস ব্যাংক বা অন্যান্য অ্যাকাউন্ট আছে, তাদের by default Aadhaar enable payment সিস্টেমটা অফ করে দেওয়া হচ্ছে।
3 বছর পর শান্তিনিকেতনে ফের poush mela। ভার্চুয়ালি পৌষ মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার visva bharati কর্তৃপক্ষ নয়, মেলার আয়োজন করেছে বীরভূম জেলা প্রশাসন। পৌষ মেলার উদ্বোধনের আগে আজ সকালে ছাতিমতলায় বিশেষ গানের মাধ্যমে পৌষ উৎসবের সূচনা হয়। পৌষ উৎসবের সূচনা করেন visva bharati র ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। আর তারপর ছাতিমতলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের উদয়ন বাড়ি পর্যন্ত বিশেষ পদযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন visva bharati র ভারপ্রাপ্ত উপাচার্য, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, পুরসভার কাউন্সিলর ওমর শেখ সহ visva bharati র আধিকারিক, কর্মী এবং ছাত্রছাত্রীরা।
রাঙা মাটির পথ, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। মনে রাখবেন, এই গানটি আজও আমাদের সকলের কাছে সমাদৃত এবং সদ্ভাসিত, এবং তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কন্ট্রিবিউশন সারা পৃথিবীর জন্য, বাংলার জন্য, সারা দেশের জন্য, তা কখনোই আমরা ভুলতে পারি না। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গা থেকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না। সতর্কতার সাথে, সাবধানতার সাথে, ভালোবাসার সাথে visva bharati আঙ্গিক সমস্ত পরিবেশকে রক্ষা করে সুন্দরভাবে এই মেলা আপনারা করুন।